এটি ছিল নব্বই দশকের মাঝামাঝি সময়। ইউরোপ জুড়ে শিশুরা খুবই আনন্দিত ছিল, কারণ অবশেষে প্যারিসে তাদের নিজস্ব ডিজনিল্যান্ড নির্মাণ হয়েছে। আর এই দুই শিশু সুদূর সুইজারল্যান্ড থেকে এসেছে। তারা বহুদিন ধরে পরিবারের কাছে অনুরোধ করছিল এখানে আসার জন্য। অবশেষে আজ তারা এখানে এসেছে এবং তাদের বাস্তব অভিজ্ঞতা তাদের কল্পনার চেয়েও অসাধারণ ছিল। সত্যি তখন এটি পৃথিবীর সবচেয়ে আনন্দময় স্থান ছিল। পার্ক জুড়ে চলছিল উচ্ছ্বাসের ঢেউ। প্রতিদিন বর্ণাঢ্য প্যারেড মেইন রাস্তা ধরে এগিয়ে যায়। সবকিছু মিলিয়ে যেন কোনো ডিজনি সিনেমার অংশ মনে হয়। আর তাদের পেছনে সবকিছুকে ছাপিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পার্কের গর্ব স্লিপিং বিউটি প্রাসাদ। এর সোনালি মিনারগুলো সূর্যের আলোয় ঝলমল করে। প্রথম দেখায় মনে হয়েছিল তারা যেন কোনো সাধারণ পরিবারের সদস্য, হয়তো তারা পূর্ব এশিয়ার কোনো কূটনৈতিক পরিবার যারা ইউরোপে ছুটির দিন উপভোগ করছে। কিন্তু এই দুই ভাই বোনের চোখ শুধু প্যারেডের দিকেই নয়, বরং বারবার ফিরে যাচ্ছে দূরের সেই প্রাসাদের দিকে। কল্পনার রাজ্যে তারা নিজেদের রাজপরিবারের সদস্য ভাবতে থাকে, কিন্তু বাস্তবতা কোনো রূপকথার গল্প নয়, কারণ তারা সত্যিই রাজপরিবারের সদস্য এবং ভবিষ্যতে তাদের জীবন হবে ইতিহাসের অন্যতম আলোচিত একটি অধ্যায়। যখন সেই ছেলেটি বড় হবে সে নিজের সাম্রাজ্য গড়ে তুলবে, আর মেয়েটি যখন বড় হবে তখন সে হবে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর নারীদের একজন, কিম ইয়ো জং, উত্তর কোরিয়ার শাসক পরিবারের এক রহস্যময় এবং ক্ষমতাধর নারী। অক্টোবর দুই হাজার চব্বিশ, পিয়ংইয়ং, উত্তর কোরিয়া। দেশটির রাজধানীতে একটি ড্রোন ভেঙে পড়েছে, যে ড্রোনটি উত্তর কোরিয়া বিরোধী প্রচারণামূলক লিফলেট বিতরণ করছিল, যা সম্ভবত দক্ষিণ কোরিয়া থেকে পাঠানো হয়েছিল। দুই কোরিয়ার দীর্ঘকাল ধরে চলা দ্বন্দ্বের আরেকটি অধ্যায় এটি। উত্তর কোরিয়ার সরকার এক আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করে জানায়, যদি দক্ষিণ কোরিয়া আবারও সামরিক উত্তেজনা বৃদ্ধি করার দুঃসাহস দেখায়, তবে তার ভয়াবহ পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। এই ভয়াবহ পরিণতি মানে পারমাণবিক প্রতিশোধ। সীমান্তে উভয় দেশের সেনাবাহিনী সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুত অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্তে গোলাগুলি শুরু হতে পারে। উত্তর কোরিয়া থেকে পারমাণবিক হুমকি নতুন কিছু নয়। Kim Jong Un দীর্ঘদিন ধরে তার পারমাণবিক অস্ত্র ভাণ্ডার প্রদর্শন করে দক্ষিণ কোরিয়াকে ধ্বংস করার হুমকি দিয়ে আসছিল। কিন্তু এবার হুমকিটি তার কাছ থেকে আসেনি, এসেছে তার ছোট বোন ইয়ো জংয়ের কাছ থেকে। বিশ্ব ইতিপূর্বে এই মহিলাকে দেখেছে ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সালে দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত শীতকালীন অলিম্পিকে। কয়েক দশকের মধ্যে এই প্রথমবার কিম পরিবারের একজন সদস্য দক্ষিণ কোরিয়ার মাটিতে পা রাখেন। তিন দিনের ওই সফরে কিম ইয়ো জং মিডিয়ার নজরে ছিলেন সবসময়। তিনি বৈঠকে অংশ নেন, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট মুন জে ইনের সঙ্গে মধ্যভোজন সারেন এবং করমর্দনও করেন। তবে তার ভাইয়ের মতো তিনি ভয়ঙ্কর নন, চিৎকার করে হুমকি দেন না, বরং তিনি মৃদুভাষী, চতুর এবং কূটনৈতিক আচরণে অভ্যস্ত। এক মুহূর্তের জন্য হলেও মনে হয়েছিল উত্তর কোরিয়া হয়তো পথ বদলাতে চলেছে, সম্ভবত এটা নতুন যুগের সূচনা হবে, শান্তির পথ এগিয়ে যাওয়ার এটি একটি মুহূর্ত হতে পারে। কিন্তু দক্ষিণ কোরিয়ার যেই কিম ইয়ো জংকে মানুষ দেখেছিল সেটি কেবলমাত্র তার রূপ নয়। খুব শীঘ্রই বিশ্ব তার অন্য আরেকটি রূপ দেখে। উত্তর কোরিয়া একটি নিয়ন্ত্রণ ভিত্তিক রাষ্ট্র। এখানে প্রতিটি তথ্য সরকার কঠোরভাবে নিয়ন্ত্রণ করে থাকে। কিম পরিবার কেবল শাসকই নয়, তারা ভাগ্যের দ্বারা নির্বাচিত।
প্রতিটি নীতি, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কর্মকাণ্ডের একটিমাত্র উদ্দেশ্য, আর তা হলো কিম রাজবংশের অস্তিত্ব রক্ষা করা। ইয়োজংয়ের জন্ম উনিশশো সাতাশি অথবা উনিশশো উননব্বই সালে, এটি নিশ্চিত করে বলা কঠিন। দুই হাজার এগারো সালে কিম জং ইলের হঠাৎ মৃত্যু ঘটায় তার কনিষ্ঠ পুত্র Kim Jong Un উত্তরসূরি হিসেবে ঘোষিত হন। পিতার অন্ত্যেষ্টিক্রিয়ায় তার পাশে কালো পোশাক পরিহিত এক তরুণী মাথা হেলিয়ে দৃষ্টি নিচু করে দাঁড়িয়েছিলেন। তিনি অন্যদের মতোই কাঁদছিলেন, কিন্তু তার পরিচয় কারও জানা ছিল না। কিম ইয়ো জং আজীবন ছায়ার আড়ালে থেকেছেন, এমনকি উত্তর কোরিয়ার জনগণের কাছেও তিনি এক রহস্য। তার কোনো ছবি নেই রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে, তার কোনো উল্লেখ নেই, তার অস্তিত্ব যেন লুকানো ছিল। কিন্তু উত্তরাধিকার নিয়ে সৃষ্ট বিশৃঙ্খলার মধ্যে সবকিছু বদলে যায়। শুরুর দিকে তিনি অন্য সহকারীদের মতোই মিশে যান, একজন নীরব কর্তব্যপরায়ণ উপস্থিতি, পর্দার আড়ালে কাজ করা এক ছায়ামূর্তি। তিনি তার ভাইয়ের ক্লিপবোর্ড ধরে রাখেন, পাশে দাঁড়ান এবং একটি ভারী স্ফটিকের অ্যাস্ট্রের সামনে এগিয়ে দেন, যাতে চেইন স্মোকার এক নায়ক তার ভাই ছাই ফেলতে পারে। বাইরে থেকে দেখলে তাকে আর পাঁচজন সহকারীর মতোই মনে হয়, কিন্তু যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন তিনি সব সময় সেখানে আছেন। গুরুত্বপূর্ণ মুহূর্তগুলিতে ঠিক ভাইয়ের পেছনে দাঁড়িয়ে নিশ্চিত করছেন যে সব কিছুই পরিকল্পনা মাফিক চলছে। কিছুদিনের মধ্যেই বিশ্লেষকরা তার উপস্থিতি খেয়াল করতে শুরু করেন, তারপর গোয়েন্দা সংস্থাগুলোও। সাংবাদিকরা এবং উত্তর কোরিয়ায় পালিয়ে আসা ব্যক্তিরা একই প্রশ্ন তুলতে থাকেন, তিনি আসলে কে? কিম জং উনের কি হন? তিনি কেবল একজন সহকারী নন, বরং তার সবচেয়ে ঘনিষ্ঠ আস্থাভাজন কেউ, আর তিনি পরিবারের একমাত্র ব্যক্তি যাকে তিনি সম্পূর্ণভাবে বিশ্বাস করেন। হয়তো এ কারণে যে তাদের শৈশব একসঙ্গে কাটিয়েছেন সুইজারল্যান্ডে। নব্বইয়ের দশকের মাঝামাঝি দুই উত্তর কোরিয়ান শিশু বার্ন শহরের একটি অভিজাত প্রাইভেট স্কুলে ভর্তি হয়। আনুষ্ঠানিকভাবে তারা কূটনৈতিকদের সন্তান, কিন্তু তাদের পাসপোর্টের নাম নকল। কেউ জানে না যে তারা উত্তর কোরিয়ার সবচেয়ে শক্তিশালী পরিবারের ভবিষ্যৎ উত্তরাধিকারী। সেখানে তারা ছিল দুই বিদেশি শিশু, পিয়ংইয়ং থেকে অনেক দূরে এক অপরিচিত দেশে। সহপাঠীদের কাছে তারা ছিল অসাধারণ শিশু। ফুটবল খেলত, বন্ধুদের বাসায় নিয়ন্ত্রণ করত, পাহাড়ে স্কি করতে যেত, এমনকি ডিজনিল্যান্ডও ঘুরে দেখেছিল। দেখতে সাধারণ এক পরিবার, কিন্তু আসলে তা নয়, কারণ তাদের মা অদৌ তাদের মা ছিলেন না। তাদের দেখাশোনার দায়িত্বে ছিলেন তাদের খালা কো ইয়ংসুক, যাকে তাদের যত্ন নিতে সুইজারল্যান্ডে পাঠানো হয়েছিল। বহু বছর পর তিনি যুক্তরাষ্ট্রে পালিয়ে যান এবং গোপনে জীবনযাপন করতে থাকেন। এক সাক্ষাৎকারে কো ইয়ং সুক জানান, তিনি উত্তর কোরিয়া থেকে এসেছিলেন শুধুমাত্র কিম ও তার ভাই বোনদের দেখাশোনা করার জন্য। ঠিক যেমন তাদের মা ভুয়া তাদের আসল পরিচয় বহু বছর গোপন রেখেছিল, একদিন সেই দুই ভুয়া কূটনৈতিকের সন্তানও হঠাৎ করে উধাও হয়ে যায় কোনো কারণ ছাড়াই। Kim Jong Un এবং ইয়ো জংকে হুট করে স্কুল থেকে তুলে নেওয়া হয় এবং উত্তর কোরিয়ায় ফেরত পাঠানো হয়। সুইজারল্যান্ডে পড়াশোনা শেষে কিম ইয়ো জং পিয়ংইয়ংয়ের কিম ইং সাং বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার বিজ্ঞানে পড়াশোনা করেন। দুই হাজার চোদ্দ সালে Kim Jong Un সর্বোচ্চ নেতা হিসেবে তিন বছর পার করার পর অসুস্থ হয়ে চিকিৎসার জন্য কিছু সময়ের জন্য অন্তরালে চলে যান।
সেই সময় রাষ্ট্রের দায়িত্ব সামলানোর দায়িত্ব পড়ে তার ছোট বোন ইয়ো জংয়ের উপর। বছরের শেষ নাগাদ Kim Jong Un তাকে সরকারি প্রচার ও প্রোপাগান্ডা বিভাগের উপপরিচালক হিসাবে নিয়োগ দেন। এটি এমন একটি প্রতিষ্ঠান যা উত্তর কোরিয়ার প্রতিটি ছবি, প্রতিটি ভাষণ এবং প্রতিটি সংবাদ নিয়ন্ত্রণ করে। দুই হাজার সতেরো সালে ইয়ো জংকে আনুষ্ঠানিকভাবে ক্ষমতাসীন পার্টির রাজনৈতিক ব্যুরোতে উন্নতি করা হয়, যেখানে শুধু উত্তর কোরিয়ার ক্ষমতাসীন অভিযাত্রায় প্রবেশাধিকার পায়। এখন তিনি দেশের সর্বোচ্চ ক্ষমতার টেবিলে একটি আসন অর্জন করেছেন। তবে তার আসল দক্ষতা রয়ে গেছে প্রোপাগান্ডায়। যেখানে Kim Jong Un সেখানেই কিম ইয়ো জং, শুধুমাত্র একজন বোন হিসেবেই নয়, বরং ব্যক্তিগত প্রচারক এবং ছায়াসঙ্গী হিসেবে। Kim Jong Un যেখানে যান তার আগে থেকেই তিনি তার সবকিছু সাজিয়ে দেন, আর ভাই চলে গেলে ছায়ার মতো তাকে অনুসরণ করেন। এক বছর পর জীবনে প্রথমবারের মতো তিনি নিজেই সামনে আসেন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের ছোট বোন কিম ইয়ো জং প্রথম কিম পরিবারের সদস্য হিসেবে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সালে কোরিয়ার যুদ্ধের পর দক্ষিণ কোরিয়া সফর করেন। দুই হাজার আঠারো সালের শীতকালীন অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে তিনি দক্ষিণ কোরিয়ায় আসেন। এখানে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও দক্ষিণ কোরিয়ার জনগণ তার ব্যক্তিত্বে মুগ্ধ হয়। কিন্তু এটা শুধু কাকতালীয় নয়, এটি ছিল একটি পরিকল্পিত কৌশল। বছরের পর বছর ধরে বিশ্ব কিম জং উনকে নিষ্ঠুর একনায়ক ও পারমাণবিক অস্ত্রধর উন্মাদ হিসেবে দেখে এসেছে। কিন্তু ইয়ো জংয়ের কৌশলী পরিচালনায় এই চিত্র ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। দুই হাজার আঠারো সালে হঠাৎ করে উত্তর কোরিয়া কিছুটা উন্মুক্ত হতে শুরু করে। শনিবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট মুন জে ইলের সঙ্গে বৈঠকে মিলিত হওয়ার কথা। কিছু বিশেষজ্ঞ বলেছেন, যদি এই বৈঠক ইতিবাচক হয় তবে এটি ভবিষ্যতে পারস্পরিক সম্পর্কের ভিত্তি স্থাপন করতে পারে। দুই মাস পর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট মুন এবং কিম জং উনের মধ্যে শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সীমান্তে তারা একে অপরের সঙ্গে হাত মেলান, হাসেন এবং উভয় পক্ষের সাথে হাততালিও দেওয়া হয়। একই বছরে ডোনাল্ড ট্রাম্পও সিঙ্গাপুরে কিম জং উনের সঙ্গে বৈঠক করেন, যা একটি ঐতিহাসিক সম্মেলন ছিল। দুই নেতা একটি বড় টেবিলের পাশে বসে একটি ঐতিহাসিক দলিল সই করেন, যেখানে বলা হয় যে উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র নির্মূল করার ইচ্ছা প্রকাশ করেছে। ট্রাম্পের পাশে রয়েছেন তার পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও, আর কিম জং উনের পাশে তার বোন দাঁড়িয়ে আছেন, নির্বাকভাবে পৃথিবীকে দেখছেন। যেন সবাই বিশ্বাস করতে শুরু করেছে যে বিশ্বের অন্যতম ভীতিকর পারমাণবিক শক্তি আসলে নিরস্ত্রীকরণ করতে পারে। তবে তার কিছুটা অস্বাভাবিক মনে হয়। তার উপস্থিতি, তার অঙ্গভঙ্গি, তার হাসি সবকিছুই যেন একটু বেশি নিখুঁত ছিল। প্রতিটি পদক্ষেপ মনে হয় কিছুটা হিসেব করা। আর এটা শুধু শুরু। সীমিত পরিসরে যে তথ্য পাওয়া গেছে তা থেকে জানা যায় যে তিনি দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যোগাযোগের ভূমিকা পালন করেছেন। তবে তিনি পিয়ংইয়ংয়ের প্রচারণা কার্যক্রম পরিচালনা করেন। সেন্ট্রাল ইউরোপিয়ান ইউনিভার্সিটির রাজনীতি বিজ্ঞানী ইলাদার দামিনভ, যিনি বহু বছর ধরে উত্তর কোরিয়া এর ক্ষমতা কাঠামো নিয়ে গবেষণা করছেন, তার মতে কিম জং উনের বোন জাজং সম্ভবত উত্তর কোরিয়ার শীর্ষ প্রচারণা কিম জং উনের শাসনকালে উত্তর কোরিয়ার প্রোপাগান্ডা ডিজিটাল হয়ে গেছে। তবে ইয়ো জংয়ের প্রকৃত ভূমিকা এখন শাসক ব্যবস্থার প্রধান বৈদেশিক নীতি মুখপাত্র হিসেবে দেখা যাচ্ছে এবং উত্তর কোরিয়ার পরিপ্রেক্ষিতে এর মানে একটি হুমকি এবং অপমান।
দুই হাজার বিশ সালে ইয়োজং কেসান সীমান্তের কাছে অবস্থিত লিয়াজন অফিস ধ্বংসের নির্দেশ দেন, যা দুই দেশের মধ্যে প্রতিষ্ঠিত একটি নাজুক কূটনৈতিক সংযোগ ছিল, যা কয়েক বছর আগে গড়ে উঠেছিল। তার একসময়ের দয়ালু হাসি চলে গেছে। তার ভাষণ এখন আরও বিরক্ত এবং অপমানজনক হয়ে উঠেছে। দুই হাজার বাইশ সালে Kim Jong Un জাতির উদ্দেশ্যে একটি বিরল জনসম্মুখে বক্তৃতা দেন, যা ছিল উত্তর কোরিয়ার জনগণের জন্য তার কণ্ঠ প্রথমবারের মতো রাষ্ট্রীয় মিডিয়াতে শোনা। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল তার প্রশংসা করার জন্য। তার ভাই, যিনি উচ্চ জ্বরেও কখনো বিশ্রাম নেন না, সব সময় তিনি জনগণের জন্য চিন্তিত। কর্মকর্তারা তার চোখের জল মুছে দেয়। তিনি কোভিডে আক্রান্ত, কিন্তু তার মতে আসল দোষী কোভিড নয়, দক্ষিণ কোরিয়া। দুই হাজার চোদ্দ সালে যখন দক্ষিণ কোরিয়ার আন্দোলনকারীরা সীমান্তের ওপারে প্রচারণামূলক পত্রিকা পাঠায়, কিম উং জন তৎক্ষণাৎ একটি প্রতিক্রিয়া জানাতে নির্দেশ দেন, যা ছিল বেলুনের মাধ্যমে সীমানা পাড়ি দিয়ে মল্ল বর্জ্য পাঠানো। অক্টোবর মাসে তিনি ইউক্রেন ও দক্ষিণ কোরিয়াকে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা ছড়ানো নিষ্ঠুর কুকুর বলে উল্লেখ করেন এবং পরে এই মাসের তার আরও একটি লিখিত বিবৃতিতে তার চূড়ান্ত কথা ছিল একদম সোজাসাপটা, আর তা হলো, লাইনের পরিবর্তন কখনোই সম্ভব নয়। নিষেধাজ্ঞা, চাপ এবং হুমকির মাধ্যমে আমাদের থামানো সম্ভব নয়, বরং আমাদেরকে আরও শক্তিশালী করেছে। যদি কেউ মূর্খ না হন তবে আমাদের পরিবর্তন আশা করার মতো বোকামি কাজ করা উচিত নয়। উত্তর কোরিয়া কখনোই যুক্তরাষ্ট্রের সঙ্গে করা চুক্তির সম্মান করেনি, বরং পারমাণবিক কর্মসূচি নিরস্ত্রীকরণের পরিবর্তে আরও শক্তিশালী করে তুলেছে এবং নিয়মিত পরীক্ষা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে তাদের সামরিক অনুশীলন পুনরায় শুরু করেছে। দুই হাজার তেইশ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আনুষ্ঠানিকভাবে দক্ষিণ কোরিয়াকে পারমাণবিক যুদ্ধ হলে সামরিক সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দেন। দুই হাজার চব্বিশ সালের জুনে Kim Jong Un রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি সামরিক চুক্তি সই করেন, যার মাধ্যমে পারস্পরিক সামরিক সহায়তার অঙ্গীকার করা হয়। এর কিছু সময় পর উত্তর কোরিয়া জাহাজ জাহাজ সৈন্য রাশিয়াতে পাঠায়, যারা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য রুশ বাহিনীকে সমর্থন দিচ্ছে। এখন উত্তর কোরিয়া একটি সংঘাতের সঙ্গে সক্রিয়ভাবে নিজেদের অবস্থান তৈরি করেছে, যা তার নিজস্ব সীমান্তের বাইরে বিস্তৃত। এখন যখন কিম ইয়ো জং একের পর এক আক্রমণাত্মক হুমকি দিচ্ছেন আর তার ভাই সাবধানে একজন সদয় নেতা হিসেবে নিজের চিত্র তৈরি করেছেন, এটা যেন তারা নিজেদের ভূমিকা পাল্টিয়েছে। দুই হাজার চব্বিশ সালে উত্তর কোরিয়া একটি অবাস্তব প্রচারণামূলক ভিডিও প্রকাশ করেছে এবং যা ভাইরাল হয়ে যায়। উত্তর কোরিয়া এমন একটি দেশ যেখানে মানুষকে অপহরণ করা হয়, কারাগারে বন্দী করা হয় এবং সামান্যতম বিরোধিতার জন্য প্রকাশ্যে মৃত্যুদণ্ডও দেওয়া হয়। একটি দেশ যেখানে নাগরিকদের সীমান্তের মধ্যে বন্দী করে রাখা হয়, সংস্কারের পরিবর্তে দুর্ভিক্ষ বেছে নেওয়া হয়, অস্ত্রের বদলে জীবনের সংরক্ষণ করা হয়, মিসাইল পরীক্ষা খাদ্য সরবরাহের উপর অগ্রাধিকার পায় এবং পারমাণবিক হুমকি কূটনৈতিক চেষ্টার চেয়ে এগিয়ে থাকে। এটা একটি নির্মম শাসিত জাতি, যার হাতে অন্তত পঞ্চাশটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। ঐতিহাসিকভাবে কিম রাজবংশটি সর্বদা ক্ষমতা পিতা থেকে পুত্রের হাতে স্থানান্তরিত করেছে। কিম জং উনের স্বাস্থ্যের অবস্থা একটা বড় প্রশ্নচিহ্ন। তিনি কেবল চল্লিশ বছর বয়সের দ্বারপ্রান্তে। তবে শোনা যায় যে তিনি গুরুতর স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, সম্ভবত তার চেইন স্মোকিং, অতিরিক্ত মদ্যপান এবং হৃদরোগজনিত সমস্যার কারণে। তার যদি কোনো কিছু ঘটে তাহলে উত্তর কোরিয়া কোনো স্পষ্ট উত্তরাধিকারী ছাড়া পড়ে যাবে। অন্তত কোনো পুরুষ উত্তরাধিকারী নেই তাদের। সাম্প্রতিক বছরগুলোতে উত্তর কোরিয়া নিঃশব্দে আরও একটি কিমকে জনসম্মুখে নিয়ে এসেছে, কিম জং উনের কন্যা কিম ইয়ো জং, যাকে মিসাইল উৎক্ষেপণের সময় তার বাবার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায় এবং সে ছিল অদ্ভুতভাবে শান্ত। রাষ্ট্রীয় প্রচার মাধ্যম তাকে প্রিয় কন্যা এবং সম্মানিত শিশু বলে উল্লেখ করে। কিছু বিশ্লেষক মনে করেন তাকে পরবর্তী সর্বোচ্চ নেতা হিসেবে প্রস্তুত করা হচ্ছে, কিন্তু সমস্যা হলো কিম ইয়ো জং মাত্র এগারো বছর বয়সী, আর যদি তার বাবা অসুস্থ হয়ে পড়েন তাহলে তিনি শাসন করার জন্য প্রস্তুত নাও হতে পারেন। যদিও কিম জং উনের শাসনামলে নারীরা আরও প্রকাশ্য এবং আরও ক্ষমতাধর ভূমিকা পালন করেছে, তবুও দেশটি গভীরভাবে পিতৃতান্ত্রিক, যেখানে নারীরাও ধারাবাহিকভাবে নির্যাতন, যৌন সহিংসতা এবং শ্রম শিবিরের শিকার হন, তাও আবার রাষ্ট্রীয় কর্মকর্তাদের হাতে। সত্তর শতাংশ অভিবাসী নারী, যারা বেশিরভাগ চীনে গিয়ে পালিয়ে ট্রাফিকিং এবং শোষণের শিকার হয়, কারণ উত্তর কোরিয়া থেকে পালিয়ে যাওয়া প্রায় অসম্ভব। যদি কোনো নারী কিম জং উনকে সফল করে তবে তাকে এমন একজন হতে হবে যার ক্ষমতা, অভিজ্ঞতা, কর্তৃত্ব থাকবে শাসনের কাজ করার জন্য। কিম জং উনের বোন জো জ্যাং, যিনি একসময় পিছনে অতি নরমকণ্ঠী ব্যক্তি ছিলেন, এখন সে উত্তর কোরিয়ার অন্যতম শক্তিশালী এবং ভয়ঙ্কর ব্যক্তি হয়ে উঠেছেন। তার নজরদারিতে শাসন ব্যবস্থা বৈশ্বিক চিত্রকে আগের চেয়ে আরও সহজে নিয়ন্ত্রণ করতে শিখিয়েছে। কিন্তু তার ক্ষমতা শুধু প্রচারের গল্প তৈরি করার মধ্যে সীমাবদ্ধ নয়। দুই হাজার একুশ সালের মধ্যে জো জ্যাং তার ভাইয়ের পথ অনুসরণ করছেন এবং বিভিন্ন সূত্রের মতে তিনি ব্যক্তিগতভাবে উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছেন, কারণ তারা তাকে বিরক্ত করেছিল। তবে তার সম্পর্কে সবচেয়ে বিপজ্জনক বিষয় হল যে তিনি কিম জং উনের সাথে সরাসরি সম্পর্কিত সেই ব্যক্তি যিনি পারমাণবিক বোতামটির কাছে বসে আছেন এবং তার বিচার বিশ্লেষণের সকলের চেয়ে তাকে বেশি কিম উং জন বিশ্বাস করেন। কেউ জানে না তিনি কতদূর এগিয়ে যেতে পারেন আর কতটা ভয়ঙ্কর হতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।